নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghar and Blog চ্যানেলে সকলকে স্বাগত। আজ শেয়ার করব ভেন্ডির রেসিপি। ভাত, রুটি, লুচি, পরোটা সমস্ত কিছুর সাথেই একদম জমে যাবে। তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। এইখানে প্রথমে আড়াইশো গ্রাম ভেন্ডিকে ভালো করে জল দিয়ে ধুয়ে রেখেছি। ভে তারপরে ছোট ছোট পিস করে কেটে নিয়ে ফিরে আসছি। ভেন্ডি বা ঢ্যাঁড়স কিন্তু কাটার পরে একদমই ধোয়া যায় না, সেই কারণে আগে থেকে ভালো করে চার থেকে পাঁচবার ধুয়ে নিতে হয়। এইখানে ছোট ছোট পিস করে নিয়েছি। প্রথমেই গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। এরপরে ব্যবহার করছি সাদা তেল। এইখানে আপনারা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেব ছোট ছোট করে ডুমু করে কেটে রেখেছি আলু, সেই আলু। ভেন্ডির থেকে আলু ভাজা হতে একটু বেশি সময় লাগে, সেই কারণে আগে আলুগুলো দিয়ে বেশ হালকা করে আলুগুলোকে ভেজে নেব। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক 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 ভালোবাসা। আলু হালকা করে ভেজে নেওয়া হয়ে গেল। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব কেটে নেওয়া ঢ্যাঁড়স বা ভেন্ডি। ভেন্ডি আলুর মধ্যে দেওয়ার পরে দুই থেকে তিন মিনিট গ্যাসের ফ্লেম হাই টু মিডিয়াম করে ভেজে নেব। যে কোনো ভাজার সময় কিন্তু কড়াইটা ভালো করে গরম করে নিতে হয়, না হলে কিন্তু ভাজাটা কড়াইতে লেগে লেগে যাবে। ভেজে নেওয়া হয়ে গেল। আর এইখানে কিন্তু ফিফটি পার্সেন্টের মতন সিদ্ধ হয়ে গেছে ভাজাতেই। এগুলোকে এবার তুলে নেব। সম্পূর্ণ ভাজাটা তুলে একটা প্লেটে রেখেছি। আর ওই কড়াইতেই দিয়ে দেব একদম অল্প পরিমাণ সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ছোটো চামচের এক চা চামচ সাদা জিরে ফোড়ন। আর ফোড়নটাকে গ্যাসের ফ্লেম লোতে রেখে ভেজে নেব। ফোড়ন ভেজে নেওয়া হয়ে গেল। এবার এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এইখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা তাড়াতাড়ি মজে আসার জন্য এর মধ্যে ব্যবহার করছি পরিমাণ অনুযায়ী লবণ। লবণটাকে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। পেঁয়াজ হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি থেতো করে নেওয়া রসুন। এখানে ছয় সাতটা রসুনের কোয়া আমি থেতো করে নিয়েছি। আর দেব গ্রেট করে নেওয়া আদা। এখানে কিন্তু রসুন আর আদা এইভাবেই ব্যবহার করলে খেতে হবে টেস্টি। এক থেকে দেড় মিনিট পেঁয়াজের সাথে আদা আর রসুনটা একটু ভেজে নেব। তারপরেই এর মধ্যে ব্যবহার করব ছোট ছোট করে টুকরো করে নেওয়া টমেটো আর ঝালের জন্য চেরা কাঁচা লঙ্কা। টমেটোটা মজে আসা পর্যন্ত কিন্তু রান্না করে নিতে হবে গ্যাসের ফ্লেম লোতে রেখে।
টমেটো হালকা মজে এসছে, এই পর্যায়ে এর মধ্যে দেব ছোটো চামচের এক চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দেব ছোটো চামচের এক চা চামচ ধনের গুঁড়ো। তারপর মশলাটা গ্যাসের ফ্লেম লোতে রেখে ভালো করে নেড়ে চেড়ে নেব আর সামান্য একটু জল দেব যেন মশলাটা পুড়ে না যায়। দেব কালারের জন্য ছোটো চামচের হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। মশলার থেকে দেখাই যাচ্ছে যে তেল ছাড়তে শুরু করেছে আর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব যে ভেজে রেখেছিলাম ভেন্ডি আর আলু সেইটা। মশলার সাথে ভেন্ডি আর আলু ভালো করে মিশিয়ে নেব গ্যাসের ফ্লেম লোতে রেখে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, ভাজাটা যেন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায় সেই কারণে। চার থেকে পাঁচ মিনিট বাদে ফিরে এসে একটু ওপর নিচ করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব যেন নিচের দিকটা লেগে না যায়। রেসিপিটা খেতে এতটাই টেস্টি, এই একটা রেসিপি দিয়ে কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা সমস্ত কিছুই কিন্তু খেয়ে নেওয়া যাবে। আবারও কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, যেহেতু সম্পূর্ণ জল ছাড়া ভাজাটা হবে সেই কারণে একটু বাদে বাদে কিন্তু ঢাকনাটা সরিয়ে ওপর নিচ করে মিশিয়ে নিতে হবে। ভেন্ডি আর আলু কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, ভাজাটাও কমপ্লিট। দেখাই যাচ্ছে ভাজাটা কত সুন্দর ঝরঝরে হয়েছে, একটুও কিন্তু কোথাও লেগেও যায়নি আর ভেঙে চুরেও যায়নি। এবার গ্যাস অফ করে দিয়েছি, আরেকটি প্লেটে তুলে নেব সম্পূর্ণ ভাজাটা। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। রেসিপিটি যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।